সবাই রেডি মাছ খাওয়ার জন্য। ঔষধ মেডিসিন সব একটা ছোট্ট ড্রামে দিয়ে দিলে সবগুলো খাঁচাতে চলে যাবে। এই বাটিগুলো বের করে যেরকম প্রতিদিন ধুইতে হয় দুই বেলা করে, সেই ঝামেলাটা আর থাকবে না। একবারে বেশি করে খাবার দেওয়া ঠিক না, কারণ একবারে বেশি করে খাবার দিলে যেটা হয়, খাবার ওরা নষ্ট করে বেশি। আর দ্বিতীয় কারণ হচ্ছে গিয়ে এই ফিজেন্টের এখানেও কিন্তু আমরা হচ্ছে এই সিস্টেমটাই করে দিচ্ছি। এখন আর আমাদের এটা এই দিন ভরা পানি দিতে হয় না। আমি একটু দেখাচ্ছি, এই যে দেখেন পানি চলে আসতেছে। জাস্ট শুধুমাত্র সকালে একবার এটা মুছে দিলে হয়। আসসালামু আলাইকুম everyone, welcome to my Bird's Canvas. আপনাদের সাথে আছি আমি চাষী মানিক। বিকেলবেলায় বৃষ্টি, টিপ টিপ বৃষ্টি তো সারাদিন ধরেই চলতেছে। তো বিকেলে এই সময় আমাদের একটু কাজকর্ম বেশি থাকে, বাট কি আর করার, বৃষ্টি নেমে পড়ছে। এই যে লম্বা একটা পাইপ দেখতেছেন, এই যে এইটা হচ্ছে এক্সপেরিমেন্টের জন্য আমরা দিচ্ছি। এই যে এটার মাথায় দেখেন একটা ছোট্ট নিপল দেওয়া আছে, এই যে এইটা চায়না থেকে আমরা নিয়ে আসছি। এটা হচ্ছে অটোমেটিক ওয়াটারিং একটা সিস্টেম, পানি দেওয়ার হ্যাসেলটা যেন না হয় সেজন্যই এটা করা। এইটা আমরা হচ্ছে আজকে টেস্ট করার জন্য লাগাইছি। এটা দেখেন, এই যে এটার মাথাটায় আমি আঙ্গুল দিচ্ছি, খাঁচার ফাঁক বলে তো এই জন্য ভালো দেখানো যাচ্ছে না। এখানে টাচ করলে কিন্তু পানি আসে। এই যে অটো জাস্ট হচ্ছে এক্সপেরিমেন্ট করার জন্য যে পাখিরা এটা বুঝে কিনা যে এখানে পানি আছে, সেই জন্য একটা খাঁচায় আপাতত ট্রায়াল বেসিস এটা লাগাইছি। তো আলহামদুলিল্লাহ যতটুকু দেখলাম যে পাখিদের বলে দিতে হয় নাই যে এখানে পানি আছে, ওরা ঠিকই বুঝে ফেলছে এবং এখানে টাচ করেই ওরা পানি পান করছে। এইটা করতে পারলে আমাদের দুইটা লাভ হবে। একটা হচ্ছে যে পাখিদেরকে সবসময় পরিষ্কার পানি, একদম হাইজিন মেনটেন করে পরিষ্কার পানি দেওয়া সম্ভব হবে। এই যে দেখেন পানি কিভাবে পান করে, দেখেন দেখেন, ওই দেখেন, এই যে ওরা কিন্তু ঠিকই বুঝে পানি কোথায় আছে, এই যে পানি পান করতেছে। তো যেই সুবিধাটা হবে সেটা হচ্ছে গিয়ে যে পাখিদের পানিটা সবসময় পরিষ্কার রাখা সম্ভব হবে, কারণ এটার মধ্যে ও নেমে গোসল করতে পারবে না বা ময়লা হবে না। এরপর হচ্ছে ঔষধ মেডিসিন সব একটা ছোট্ট ড্রামে দিয়ে দিলে সবগুলো খাঁচাতে চলে যাবে। এই বাটিগুলো বের করে যেরকম প্রতিদিন ধুইতে হয় দুই বেলা করে, সেই ঝামেলাটা আর থাকবে না। কাজের লোকের যে একটা প্রবলেম, এই প্রবলেমটাও অনেকটা সলভ করা সম্ভব। মানে লোকজন যদি নাও থাকে, নিজে নিজেই কিন্তু কাজগুলো করা সম্ভব হবে। তো যেটা আমি কনফিউজ ছিলাম যে পাখিদের শেখাইতে সময় লাগবে হয়তো, তো ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে এটা টোটাল সেট আপ করলাম। তো এর আগেই কিন্তু আমরা আমাদের ওই পাশে যে কেসগুলো, যেগুলোতে ফিজেন্ট থাকে, ময়ূর থাকে, মুরগি থাকে, ওদের ওখানে কিন্তু পানির সেট আপটা অটো করেই রেখেছি, করেই ফেলেছি, সেটা আপডেট আপনাদেরকে দেই নাই, তো সেইটাও আজকে দেখাবো, চলেন। তার আগে আমরা কচ্ছপদের একটু মাছ দিব। ওদের মাছগুলো ফ্রিজ থেকে বের করে এই যে আমি এখানে ভিজায় রাখছি, তো আজকে আর ভেতরে যেয়ে আপনাদের দেখাইলাম না। এই যে দেখেন, ওরা মাছ খাওয়ার জন্য রেডি, এই যে সবাই রেডি মাছ খাওয়ার জন্য। এই যে এই যে এই যে এই যে কার আগে খেয়ে নেবে। তা যাই হোক, এখানে ওদেরকে সময় দিতে গেলে আমি ভিজে যাব, তো সব মাছ এখানে দিয়ে দেই, ওরা যে যার যার মতো করে নিজেদের মতো করে খেয়ে নেবে। 2-3 দিন খাবার দেই না, এই জন্য আজকে মাছের পরিমাণ বাড়াইয়া দিলাম। আসলে মাঝে মাঝে মনেই থাকে না ওদের খাবার দেওয়ার কথা। এমনিতেও আসলে প্রতিদিন ওদেরকে খাবার দেওয়া লাগে না, আমি সাধারণত একদিন পর পর ওদেরকে খাবার দিয়ে থাকি। তো আজকে একটু গ্যাপ বেশি পড়ে গেছে, এই জন্য খাবারের পরিমাণ বাড়ায় দিলাম। ওইদিকে আমাদের যে অটো সিস্টেমগুলো আছে সেগুলো দেখার আগে কবুতরকে আমি একটু খাবার দিয়ে যাই। ওদেরকে অর্ধেকটা খাবার দেওয়া হয়েছে, বাকি অর্ধেক এখন দেব। আগেও যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করছি সেটা হচ্ছে কবুতরকে খাবার দিতে একটু সময় লাগে। সময় লাগে অর্থাৎ হচ্ছে গিয়ে একবারে বেশি করে খাবার দেওয়া ঠিক না, কারণ একবারে বেশি করে খাবার দিলে যেটা হয় খাবার ওরা নষ্ট করে বেশি। আর দ্বিতীয় কারণ হচ্ছে গিয়ে যে সব খাবার সব খাবার কিন্তু পছন্দ করে না। বেশি করে খাবার দিলে যার যেটা পছন্দ সে দেখা গেলো ওইটাই খাইলো, বাকিগুলো যদি না খায় সেক্ষেত্রে ওর যে পুষ্টির ব্যালেন্সটা সেটা কিন্তু ঠিকঠাক মতো হইল না, সুষম পুষ্টিটা সে পেল না। যে কারণে হচ্ছে একটু সময় নিয়ে আস্তে আস্তে খাবার দেওয়া হয়। এই যে দেখেন, এটাতে আমি একটু আগে খাবার দিয়েছিলাম, এই যে এইভাবেই এই পরিমাণে দিছিলাম, তো ওরা হচ্ছে ওইটা একদম ক্লিন করে খেয়ে ফেলছে, মানে একটাও নাই। এই জন্য আবার দিলাম, আর বোধ হয় দিতে হবে না। আর তারপরেও যদি প্রয়োজন হয় তাহলে আবার একটু দিয়ে দেব। কাজের ঝামেলা কমানোর জন্য আমরা যেটা করছি, এই যে দেখেন, এটা হচ্ছে পানির অটোমেটিক একটা সিস্টেম। এটা কিভাবে কাজ করে আমি দেখাই। পানিটা আমি ফেলে দেই, এই দেখেন ফেলে দিলাম, আবার দেখেন এই যে দিক দিয়ে পানি চলে আসলো। এই যে এটা একটা রেগুলেটর আছে, এটা সেট করে দিলেই যে এখানে কি পরিমাণ পানি সবসময় স্টে করবে সেটা সেট করে দেওয়া যায়। তো এটা কিন্তু অটো পানি আসতে থাকবে এই যে এই পাইপটার মাধ্যমে আর এই পাইপটার মাধ্যমে। তো এটার ট্যাঙ্কির সেট আপটা কিংবা মূল সেট আপটা ওইদিকে, সেখানে আমরা যাব। এই পাশে দেখেন এই যে আমাদের টার্কি, বড় টার্কিগুলো যেখানে আছে এখানেও কিন্তু এই সেট আপটা করা হয়েছে। এইটাকে বলা হচ্ছে বেল ড্রিঙ্কার, কমার্শিয়াল পোলট্রি ফার্মে ইউজ হয়। তো আমরা কিন্তু এই প্রোডাক্টটা অনেক বছর ধরেই বাংলাদেশে খামারিদেরকে দিয়ে আসছি। তো এইটা এতদিন আমরা হচ্ছে গিয়ে এখানে সেট আপ করি নাই, কিন্তু ওই ঈদের আগে থেকে আমাদের এখানে যে কাজ করে সেই কর্মচারীর একটা সংকট থাকায় নিজেরা কাজ করতে যেয়ে যে প্রবলেমগুলো ফেস করতেছিলাম, যে এখানে পানির পাত্রগুলো বারবার বের করা, ধোয়া, তারপর থেকে ইয়া হইলো যে না, এই সিস্টেমটা যেহেতু আমাদের নিজেদেরই একটা সিস্টেম, এতদিন যাবত আমরা সব ফার্মে দিয়ে আসছিলাম, এটা তো আসলে ছোট্ট পরিসরে যারা অল্প অল্প হাঁস মুরগি পালে তাদের ক্ষেত্রেও সমানভাবে কার্যকর। কমার্শিয়াল পোলট্রি ফার্মে তো আসলে এটা খুব বেশি প্রয়োজন। অপরদিকে এই ছোট্ট পরিসরে যারা অল্প অল্প পালেন তাদের জন্য কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ একটা মাধ্যম। এই ফিজেন্টের এখানেও কিন্তু আমরা হচ্ছে এই সিস্টেমটাই করে দিচ্ছি। এখন আর আমাদের এটা এই দিন ভরা পানি দিতে হয় না। আমি একটু দেখাচ্ছি, এই যে দেখেন পানি চলে আসতেছে। জাস্ট শুধুমাত্র সকালে একবার এটা মুছে দিলে হয়। পানি যতটুকু আমার এখানে রাখার ততটুকু আমরা রেখে দিতে পারি। আর এটার মূল পাইপটা দেখেন, এই যে এখানে যে এই যে একটা ড্রাম আছে, এই ড্রাম ভরতে আমরা পানি ভরে দেই। আর এই ড্রামে যতক্ষণ পানি থাকবে ততক্ষণ কিন্তু এই পাইপের মাধ্যমে প্রত্যেকটা খাঁচায় খাঁচায় পানি চলে যাবে। যদি আমরা মেডিসিন না ইউজ করি সেক্ষেত্রে কিন্তু দিনে একবার ড্রামটা ফুলফিল করে দিলে সারাদিন পানি চলে যায়, সারাদিনে আর পানি দেওয়ার প্রয়োজন হয় না। মেডিসিন দিলে দিনের বেলা একবার চেঞ্জ করতে হয়, কারণ মেডিসিনের পানি 4 থেকে 6 ঘন্টার বেশি আসলে রাখা ঠিক না। সেক্ষেত্রে দুপুরবেলা আবার ওই সবগুলো ড্রিঙ্কার পরিষ্কার করতে হয় না, জাস্ট ওই ড্রামটা যেটা দেখাইলাম যে ছোট্ট বালতিটা, ওইটার থেকে আউটলাইন দিয়ে পানিটা বের করে দিয়ে আবার নতুন পানি দিলে আবার সবগুলোতে চলে যায়। এটা চমৎকার একটা সিস্টেম। এই সিস্টেমটা আমাদের শখের খামারেই পাওয়া যাচ্ছে। আপনারা চাইলে কিন্তু স্ক্রিনে মোবাইল নাম্বার আছে, যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন। তো এই অটো সিস্টেম ছাড়াও কিন্তু আরও অনেকগুলো অটো সিস্টেম আমাদের কাছে পাবেন, সেগুলোর ব্যাপারেও তথ্য পেয়ে যাবেন ইনশাআল্লাহ কল করলে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Bird's Canvas এর সাথে থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।